সিরিয়ার একজন প্রখ্যাত দায়ী আলেম আবুল ফাতহ আল বায়ানুনি রহিমাহুল্লাহ তিনি একটি কিতাব লিখেছেন দাওয়া বিষয়ক। কিতাবটির নাম হলো আল মাদখাল ইলা ইলমি দাওয়া। এই কিতাবটির মধ্যে দাওয়াহ বিষয়ক, অর্থাৎ মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিবে কিভাবে, দাওয়াহ কাকে বলে, এ বিষয়ে একেবারে বিস্তারিত আলোচনা তিনি বইটির মধ্যে করেছেন। দাওয়া ইলাল্লাহ কাজ যারা করেন তাদের জন্য এই বইটি পড়া খুবই জরুরি। আমি এই বই থেকে দাওয়াহ, ইসলামের যে দাওয়া আমরা প্রদান করছি মানুষকে, সেই দাওয়াহটা কাকে বলে, এর পারিভাষিক অর্থ কি, এটা তিনি সেখানে উল্লেখ করেছেন। সেখানে তিনি অনেকগুলো পারিভাষিক অর্থ এনেছেন। এনে সর্বশেষ সমাধানমূলক যেই সংজ্ঞাটা তিনি এনেছেন সে সংজ্ঞাটা হলো, দাওয়ার সে সংজ্ঞাটা হলো তাবলীগুল ইসলামি লিন্নাস ওয়া তা'লিমুহু ইয়াহুম ওয়া তাতবীকুহু ফি ওয়াকি'i হায়াতিহিম। তিনি বলছেন দাওয়া হলো ইসলাম মানুষের নিকট পৌঁছে দেয়া এবং ইসলাম মানুষকে শিখানো এবং ইসলাম মানুষের জীবনে বাস্তবায়ন করা, দ্বীনকে মানুষের জীবনে বাস্তবায়ন করা। এই তিনটা জিনিসের নাম হলো দাওয়া। অর্থাৎ তিনটা কাজের কোনো একটা কাজ যদি কেউ করে তাহলে সে দাওয়ার কাজ করেছে বলে ধর্তব্য হবে। এই আলোচনাটির দ্বারা বা এই সংজ্ঞা থেকে আমাদের সামনে একটি বিষয় অতীব পরিষ্কার হয়ে যায় যে যে সমস্ত ভাইয়েরা দাওয়া ইলাল্লাহর কাজ মাঠে ময়দানে করেন, তারা মনে করে যে অন্যান্য মুসলমানরা হয়তো দাওয়ার কাজ করে না, বিশেষ করে যারা আলেম উলামা শ্রেণী রয়েছে তারা দাওয়ার কাজ করে না, তারা মাদ্রাসার মধ্যে শুধু পড়ায়, তারা দাওয়ার কাজ করলো কিভাবে? এই সংজ্ঞার আলোকে বোঝা যায় যে আলেম যারা আছে তারাও দাওয়ার কাজ কাজ করছে, কারণ তারাও তো মানুষকে ইসলাম শিখাচ্ছে, ইসলাম শিখানোটাকে তো দাওয়া বলা হচ্ছে। এমনই ভাবে যারা ইসলামী রাজনীতি করে, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রচার করতে চায়, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে চায়, তারাও দাওয়ার কাজ করছে, কারণ তারা তাতবিক তাতবিকে শরিয়াহ এর কাজ করেন, অর্থাৎ শরীয়তকে মানুষের জীবনে তাতবিক করার, প্রয়োগ করার চেষ্টায় তারা লিপ্ত রয়েছেন। সুতরাং যারা মানুষের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছাচ্ছেন এবং যারা মানুষকে দ্বীন শিখাচ্ছেন এবং যারা মানুষের জীবনে দ্বীনকে বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছেন, সবাই দাওয়ার কাজ করছেন, সবাই দাওয়া ইলাল্লাহর কাজ করছেন, সবাই দায়ী, সবাই দাওয়াতের ফজিলত পাওয়ার মতো, সবাই দাওয়ার ফজিলত পাবেন। সুতরাং আমরা এই প্রশস্ত বিষয়টিকে আমরা সীমাবদ্ধ না করি, প্রশস্ত বিষয়টিকে সীমাবদ্ধ করে উম্মতের মধ্যে আমরা ফিতনার কোনো রাস্তা না খুলে, আলেমরা দাওয়া দাওয়ার কাজ করছেন, সাধারণ যে দাওয়াতের সাথী ভাইয়েরা আছেন, তাবলীগের সাথী ভাইয়েরা আছেন, তারাও দাওয়ার কাজ করছেন। এই বিষয়টির প্রতি আমাদের অন্তরকে আরো উদার করতে হবে। শরীয়তে যদি কোনো স্থানে উদারতা করে তাহলে আমি আপনি সেখানে সংকীর্ণতা করার কে? আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন।